Friends, welcome to Sopan Academy. আজকে আমরা তোমাদের WBP SUB INPECTOR MAINS দু হাজার বাইশের অঙ্ক প্রশ্নগুলির সমাধান দেখব। ডেসক্রিপটিভ ওয়েতে কিভাবে লিখলে তুমি এখানে ফুল স্কোর করতে পারবে সেই ধরনটা তোমরা ভালো করে দেখে নাও। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমরা পিওয়াইকিউর উপরে খুবই জোর দিই। তোমরা জানো যে ডাব্লিউবিপিএসআই পরীক্ষাতে বা বিগত বছরের প্রশ্ন তোমাকে কতটা হেল্প করেছে। তো ভিডিও শুরু করার আগে তুমি যদি চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, এবং তুমি যদি আমাদের সঙ্গে প্রিপারেশন নিতে চাও এসআই মেন্সের জন্য তাহলে আমাদের ড্রিম স্টার ব্যাচে ভর্তি হতে পারো। এখানে তুমি WBP এবং KP এসআই মেন্সের মক টেস্ট পেয়ে যাবে, ষাটটা মক টেস্ট পাবে, দশটা ফুল মক টেস্ট, পঞ্চাশটা মিনি মক টেস্ট, এবং তার সঙ্গে পাবে ডেসক্রিপটিভ নোটস, ক্লাস সাপোর্ট এবং এক্সপিরিয়েন্স টিচারদের দ্বারা তোমার খাতার ইভ্যালুয়েট, তোমার খাতা এখানে চেক করা হবে, কোথায় ভুল ঠিক হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে এখানে দেখানো হবে এইভাবে। তো অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো নিচের এই নাম্বারটাতে এবং ডেসক্রিপটিভ ব্যাচে নিজেকে এনরোল করে নাও। তো দেখো শুরু করা যাক আজকের ক্লাস। সো দেখো প্রথম প্রশ্ন, গ্রুপ ডি অ্যারিথমেটিক এবং রিজনিং রয়েছে পঁচিশটা প্রশ্ন। এখন কি বলেছে দেখো প্রথম প্রশ্নটা, একজন পুরুষ, একজন স্ত্রীলোক এবং একজন বালক একসঙ্গে কাজ করে চার হাজার নশো পঁয়ত্রিশ টাকা মজুরি পেল। পুরুষ ছয় দিনে, বালক পাঁচ দিন ও স্ত্রীলোক পাঁচ দিন ও বালক চার দিন কাজ করেছিল। প্রত্যহ কাজের অনুপাত এই অনুপাত হলে কে কত টাকা মজুরি পাবে? তো পুরুষ, স্ত্রীলোক ও বালকের প্রত্যেকটা কাজের অনুপাত এখানে দিয়ে দিয়েছে, তো আমরা সেটা একবার লিখে নিলাম। অনুপাতকে বারো দিয়ে গুণ করে পাই four is to three is to two, অর্থাৎ পুরুষ, স্ত্রীলোক ও বালকের দৈনিক কাজের অনুপাত হচ্ছে এটা, এটা না লিখলেও চলতো, নো প্রবলেম। তাহলে মজুরি নির্ভর করে মোট কাজের কাজের পরিমাণের উপর, মজুরি যেটা পাই আমরা সেটা কাজের পরিমাণের উপরে পাই, এটা আমাদেরকে লিখে দিতে হবে। তাহলে মোট কাজ কিভাবে পাওয়া যায়, দৈনিক কাজের অংশ আর মোট দিন সংখ্যা গুণ করলে পাবো, সেটা লিখে দিতে হবে। পুরুষের কাজের পরিমাণ চার ইন্টু ছয় চব্বিশ, স্ত্রীলোকের বালকের, এইভাবে লিখলাম। সুতরাং মোট কাজের অনুপাত হলো চব্বিশ is to পনেরো is to আট, অর্থাৎ এই যে মজুরিটা চার হাজার নশো পঁয়ত্রিশ টাকা, এই মজুরিটা চব্বিশ is to পনেরো is to আট এই অনুপাতে ভাগ হয়। সুন্দর করে কিন্তু লিখে দিতে হবে, প্রত্যেকটা লাইনকে প্রত্যেকটা স্টেপকে ধাপকে কিন্তু লিখতে হবে, নাহলে নাম্বার কেটে নেবে। তো পুরুষের মজুরি হচ্ছে এভাবে তুমি ক্যালকুলেশন করে দেখাও, স্ত্রীলোকের মজুরি হচ্ছে দেখিয়ে দাও এবং বালকের মজুরি হচ্ছে দেখিয়ে দাও। তাহলে শেষে গিয়ে তোমাকে এই কথাটা কিন্তু লিখতে হবে, উত্তর পুরুষ, স্ত্রীলোক ও বালকের মজুরি যথাক্রমে পঁচিশশো কুড়ি, পনেরোশো পঁচাত্তর এবং আটশো চল্লিশ টাকা। ক্লিয়ার, বোঝা গেছে? নেক্সট অঙ্ক দেখবো। একটি দ্রব্যের উৎপাদন ব্যয় মজুরি ও কাঁচামাল বাবদ তার জন্য যে কাঁচামাল লাগে তার মূল্যের তিন গুণ। তাহলে কাঁচামালের দাম ফাইভ is to বারো অনুপাতে বৃদ্ধি পেল এবং মজুরি থ্রি is to five অনুপাতে বৃদ্ধি পেল। তাহলে ওই দ্রব্যের পূর্বের উৎপাদন ব্যয় আটশো দশ টাকা, এখন ওই দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে?
ধরি কাঁচামাল হচ্ছে এক্স টাকা, তাহলে উৎপাদন ব্যয় হবে থ্রি এক্স টাকা। প্রশ্নে দেখো বলেছে তিন গুণ, কাঁচামালকে এখানে আমি এক্স ধরলাম। প্রশ্নানুসারে ওই দ্রব্যের পূর্বের উৎপাদন ব্যয় ছিল আটশো দশ টাকা, যেটা প্রশ্নে বলেছে, অর্থাৎ থ্রি এক্স সমান আমি বলতে পারি আটশো দশ, এক্স সমান হচ্ছে দুশো সত্তর টাকা। আমরা জানি উৎপাদন ব্যয় সমান মজুরি প্লাস কাঁচামাল, বা থ্রি এক্স সমান হবে মজুরি প্লাস এক্স। তাহলে এখানে এক্স মানে কি, কাঁচামালকে আমরা এক্স ধরেছিলাম, উৎপাদন ব্যয় পেয়েছিলাম থ্রি এক্স, তো সেটা আমরা লিখেছি। তাহলে মজুরি সমান হচ্ছে থ্রি এক্স মাইনাস এক্স সমান টু এক্স সমান হচ্ছে দুই ইন্টু দুশো সত্তর মানে পাঁচশো চল্লিশ টাকা। যেহেতু এক্স সমান দুশো সত্তর টাকা, আমরা প্রথমেই তো এক্স এর মান বের করেছিলাম দুশো সত্তর টাকা, তাই এটাকে আমরা পাশে এইভাবে লিখে দিতে হবে। তাহলে পূর্বের মজুরি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, পূর্বের কাঁচামাল হচ্ছে দুশো সত্তর টাকা। এখন কাঁচামালের বৃদ্ধি ফাইভ is to বারো অনুপাতে বৃদ্ধি পেলে নতুন যে কাঁচামালের দাম হবে সেটা হচ্ছে দুশো সত্তর গুণ বারো বাই পাঁচ, তাহলে এটা কাটাকুটি করে ছশো আটচল্লিশ টাকা। মজুরি থ্রি টু ফাইভ অনুপাতে বৃদ্ধি পেলে, মানে আগে যদি তিন টাকা হতো এখন হচ্ছে পাঁচ টাকা, আগে তিন টাকা হলে এখন পাঁচ টাকা, তাই পাঁচ বাই তিন দিয়ে গুণ করা হচ্ছে তো নশো টাকা। তাহলে মোট উৎপাদন ব্যয় এখন হলো, এখন মোট উৎপাদন ব্যয় এই কথাটা লিখতে হবে, এখন মোট উৎপাদন ব্যয় হচ্ছে পনেরোশো আটচল্লিশ টাকা। তাহলে দ্রব্যটি পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে কত বিক্রয় মূল্য হবে, পনেরোশো আটচল্লিশের সঙ্গে একশো পঁচিশ বা একশো গুণ করে দাও, নিয়ে গুণফলটা দেখো উনিশশো পঁয়ত্রিশ। ঠিক আছে, তাহলে দ্রব্যটি উনিশশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, বোঝা গেছে? চল নেক্সট প্রশ্ন দেখো। একটি কাজ এ নয় দিনে বি আঠেরো দিনে করতে পারে, তারা একত্রে কাজ আরম্ভ করলো, কিন্তু কাজটি শেষ হওয়ার তিন দিন আগে এ চলে যায়, তাহলে কাজটি কতদিনে শেষ হয়েছিল? ধরি মোট কাজ হচ্ছে এক অংশ, তাহলে এ একা কাজটি করতে নয় দিনে সময় লাগে, তাহলে এ অর্থাৎ এ একদিনে কাজ করবে একের নয় অংশ, বি একা কাজটি করতে পারে আঠেরো দিনে, তাহলে বি একদিনে করবে একের আঠেরো অংশ। এইভাবে লিখে নিতে হবে। কাজটি শেষ হওয়ার আগে তিন তিন কাজটি শেষ হওয়ার তিন দিন আগে এ চলে যায়, অর্থাৎ শেষ তিন দিন শুধুমাত্র বি একা কাজ করেছিল, তাহলে অতএব শেষ তিন দিনে বি কাজ করেছে আঠারো একের আঠেরো গুণ তিন মানে একের ছয় অংশ। বাকি কাজ এক মাইনাস একের ছয় অর্থাৎ পাঁচের ছয় অংশ যা এ ও বি একত্রে করেছিল। তাহলে এ ও বি একত্রে একদিনে কাজ করবে একের নয় প্লাস একের আঠেরো সমান হচ্ছে দুই প্লাস এক বাই আঠেরো অর্থাৎ তিন বাই আঠেরো মানে একের ছয় অংশ। তাহলে একের ছয় অংশ কাজ করতে এ আর বি এর একদিন সময় লাগে। এরপর ঐকিক নিয়ম করে নাও, এক অংশ কাজ করতে লাগবে ছয় দিন, পাঁচের ছয় অংশ কাজ করতে লাগবে ছয় গুণ পাঁচ বাই ছয় মানে পাঁচ দিন। এরপর লিখতে হবে কাজটি শেষ হতে মোট সময় লেগেছিল আট দিন, তো উত্তর লিখে দাও কাজটি আট দিনে শেষ হয়েছিল। ঠিক আছে, তো এইভাবে লিখলে তোমাকে কিন্তু পাঁচে পাঁচ দিতে বাধ্য। ওকে, আর এই পিডিএফটা ডাউনলোড করার জন্য আমাদের অ্যাপ্লিকেশনটা তুমি ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে SOPAN Academy, ওখানে গিয়ে ফ্রি পিডিএফ সেকশনে আমরা এই পিডিএফটা আপলোড করে দেবো এবং ওখানে তুমি আরও অনেক স্টাডি ম্যাটেরিয়ালস ফ্রিতে পেয়ে যাবে। প্রত্যেক সানডেতে আমরা মক টেস্ট নিই, সেই মক টেস্টে তুমি ফ্রিতে অংশগ্রহণ করতে পারবে।
এছাড়াও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, যে কোনো কুইক আপডেট কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি, সবসময় ভিডিও করে দেখানো সম্ভব হয় না, তো অবশ্যই টেলিগ্রামটাকে তোমরা কিন্তু ফলো আপ করবে। চলো নেক্সট দেখো, কোনো মূলধনের বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে এক বছর নয় মাসে যে সুদ হয় ওই মূলধন চার পূর্ণ একের দুই পার্সেন্ট হারে বার্ষিক হারে দুই বছর চার মাসে তার থেকে তেষট্টি টাকা বেশি সুদ হয়, মূলধনের পরিমাণ কত নির্ণয় করতে বলেছে। তো আমি এখানে ধরে নেবো মূলধনের পরিমাণ হলো পি টাকা। তাহলে আমরা জানি সরল সুদ সমান আই সমান P R T by hundred. তো এখানে দেখো এই কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে এখানে আই সমান সরল সুদ, পি সমান মূলধনের পরিমাণ, আর হচ্ছে বার্ষিক সুদের হার, টি হচ্ছে সময়। তাহলে প্রথম ক্ষেত্রে সময় সমান হবে এক বছর নয় মাস। প্রথম দুটো ক্ষেত্র আছে এখানে, প্রথম ক্ষেত্র আর দ্বিতীয় ক্ষেত্র, ঠিক আছে। প্রথম ক্ষেত্রে সুদের হার বলে দিয়েছে ফাইভ পার্সেন্ট, লিখে নিলাম, সময়টাকে আমরা বছরে কনভার্ট করে নিলাম। তাহলে প্রথম ক্ষেত্রে সরল সুদ হবে, এই ফর্মুলাতে আমরা বসিয়ে দিলাম, এখানে পাচ্ছি আমি সেভেন পি বাই আশি টাকা। দ্বিতীয় ক্ষেত্রে দেখো সময় আমরা বছরে কনভার্ট করে নেবো, সুদের হার আমরা কনভার্ট করে নেবো নয় বাই দুই পার্সেন্টেজ। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে সুদের হার হচ্ছে একুশ বাই পি টাকা। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নে কি বলা ছিল যে দ্বিতীয় ক্ষেত্রে সুদের হার প্রথম ক্ষেত্রে সুদের থেকে তেষট্টি টাকা বেশি হবে, তাহলে অতএব একুশ পি মাইনাস একুশ পি বাই দুশো মাইনাস এটা করে সমান হচ্ছে তেষট্টি। তো এখান থেকে আমরা সিম্পল প্রত্যেকটা স্টেপকে ফলো আপ করে আমরা কিন্তু এখান থেকে পি এর মান ছত্রিশশো বের করে নেব, ঠিক আছে। তো অর্থাৎ উত্তর হবে মূলধনের পরিমাণ হলো ছত্রিশশো টাকা। ক্লিয়ার? চল নেক্সট প্রশ্ন দেখবো। তো প্রশ্নগুলো কিভাবে লিখছি এটা ভালো করে দেখো। এখানে সবাই তোমরা অঙ্ক পারবে, সবাই এসআই পরীক্ষাতে প্রিলিমস পাস করেছো মানে তোমরা অঙ্ক জানো, ঠিক আছে। কিন্তু ডেসক্রিপটিভ ভাবে যখন আমরা মাধ্যমিকে যেভাবে লিখতাম ঠিক সেইভাবে লিখতে পারছি কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তো সেই প্রসেসটা একবার জাস্ট মনে করিয়ে দেওয়া, আর কিছুই না। তোমরা লিখতে পারবে, এটার জন্য বিরাট কিছু পড়াশোনা করতে হবে না, বিশেষ করে ম্যাথস এবং রিজনিং রিজনিং এর ক্ষেত্রে। কারণ এখানে তুমি ম্যাথস এবং রিজনিং এ পঞ্চাশে পঞ্চাশ স্কোর না করতে পারলে কিন্তু তোমার সিলেকশন অনেকটা পিছিয়ে যাবে। কারণ এখানে তোমাকে পঞ্চাশে পঞ্চাশ করতেই হবে, সব থেকে স্কোরিং জায়গা হচ্ছে এই জায়গাটা, এবং শিওর শট তুমি পঞ্চাশ পাবে। তো তার জন্য এটাকে খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে, প্র্যাকটিস সেট দিতে হবে, তোমার কোথায় ভুল হচ্ছে না হচ্ছে সেগুলোকে কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে, কিভাবে লিখবে না লিখবে সমস্ত কিছু। তো নেক্সট দেখো, তিনটি গ্লাসের আয়তন সমান এখানে বলে দিয়েছে, আমি ধরে নিচ্ছি প্রত্যেকের আয়তন হচ্ছে এক একক করে। তাহলে প্রথম গ্লাসে দুধ ও জলের অনুপাত ছিল থ্রি is to one, তাহলে প্রথম গ্লাসে দুধ আছে তিনের চার অংশ, জল আছে একের চার অংশ। এইভাবে দ্বিতীয় গ্লাসের অনুপাত ফাইভ is to three, দুধ আছে পাঁচের আট অংশ, জল আছে তিনের আট অংশ। তৃতীয় গ্লাসে দুধ ও জলের অনুপাত নাইন is to seven, দুধ আছে নয় বাই ষোলো অংশ, জল আছে সাত বাই ষোলো অংশ। তিনটি গ্লাসের জল মিশ্রিত দুধ একটি নতুন পাত্রে ঢালা হলো, তাহলে ওই পাত্রে দুধ থাকবে তিনের চার প্লাস পাঁচের আট প্লাস নয় বাই ষোলো। এইভাবে তুমি যোগগুলো করো, একত্রিশ বাই ষোলো জল থাকবে, ঠিক আছে, সরি দুধ থাকবে, আর জল থাকবে হচ্ছে একের চার তিনের আট আর সাত বাই ষোলো, অর্থাৎ সতেরো বাই ষোলো হচ্ছে জল। নতুন পাত্রে দুধ ও জলের অনুপাত হবে, এটা ষোলো ষোলো কেটে দাও, একত্রিশ is to সতেরো। তাহলে টোটাল আমরা ইন্সপেক্টর মেন্সের আমরা দু হাজার বাইশ সালের অঙ্ক প্রশ্নগুলোর সমাধান দেখলাম। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর অবশ্যই আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, till next class, take care, ভালো থাকবে, সুস্থ থাকবে।